নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখলে আশা করি খুবই ভালো লাগবে। আর বান্ধবীর বিয়ে আমরা খুব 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 মজা করেছি সবাই। অনেক দিন পর সবাইকার সাথে দেখা হলো, দেখা হয়ে খুবই ভালো লাগছে। আর এখন দেখো আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার সময় আজকে একটুও ভিডিও করতে পারিনি, কারণ আজকে সুনিকা দুপুরে ঘুমানোর সময় একটুও ঘুমাচ্ছিল না। ভাবলাম ওকে না ঘুম পাড়ালে ও মানে গিয়ে হয়তো ঘুমিয়ে পড়বে বা কান্না করবে, তার জন্য ওকে ঘুম পাড়াতে পাড়াতে 3:30 বেজে গেছিলো। ওকে যাই হোক ঘুম পাড়াতে পেরেছিলাম বলে আমি এতটুকু মানে মোটামুটি সাজতে পেরেছি, নাহলে সাজতেই দিত না। আর আগে ভাবতাম কোথায় সাজবো, পার্লারে সাজতে হবে, তা এরকম ভাবতাম। তো এখন নিজে নিজে সাজতে পেরে খুবই ভালো লাগছে। তো আমার ফুল লুকটা দেখাবো, কিন্তু মা এখানে তালা দিয়ে দিল ঘরে, আর টোটোকে ফোন করেছিলাম, টোটোও চলে আসছিলো। তো এখানে দেখো আমি পাশের বাড়ি কাকার বাড়ি, পাশের বাড়ি একটা কাকাদের বাড়িতে চলে এসেছি। আর ওই যে বোন আমাকে ভিডিওটা একটু করে দিয়েছিলো। আর এখানে একটা আমি রিলসও বানিয়ে নিয়েছিলাম। তারপরেই দেখো এখন চলে এসেছি চাকদাতে। তো যেই বান্ধবীর বিয়ে, ওর নাম পিউ, ওদের বাড়ি কিন্তু চাকদাতেই। আর চাকদার একটা সুদর্শন ভবনেই ওদের মানে বিয়ের অনুষ্ঠান হবে। তো আমরা ওখানেই যাচ্ছিলাম। আর আমাদের কিন্তু এই বন্ধুত্বটা সেই স্যারের কাছে যখন পড়তাম, পাঠক স্যারের কাছে, তখন থেকেই কলেজ লাইফে, তো তখন থেকেই সেই বন্ধুত্ব কত সুন্দর। ও আমার বাড়িতে এসছে, আমার বিয়েতে, আমার দাদার বিয়েতে, ওদের বাড়িতেও গেছিলাম। তো এখন তো আর ততটা সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গিয়ে কারোর সাথে ততটা দেখাও হয় না, ফোনে কথাও ততটা খুব একটা হয় না। তো যাই হোক, ওর বিয়েতে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর এখানে দেখো আমি, মা, তারপর সোনিকা, সোনিকার বাবা সবাই চলে এসেছি। তো টোটো থেকে নেমে বুঝতে পারছিলাম না এই ভবনটাই কিনা, যেহেতু সমস্ত দেখো প্যান্ডেল ট্যান্ডেল মানে সামনে সাজিয়ে টাজিয়ে বোঝা যাচ্ছিলো না। তারপর একজনকে জিজ্ঞাসা করলাম, একটা দাদাকে, যে এটাই কি সুদর্শন ভবন? বললো হ্যাঁ। তারপর দেখো আমি এখানে গেটের সামনে দাঁড়িয়েও একটু ভিডিও করে নিলাম। গেটের সামনেটা দেখেছো সাজিয়ে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে গেট সাজানোর জায়গাটা, ও যেখানে বসেছিল সেই জায়গাটা, তারপর যেখানে ওর বিয়ে হবে, বিয়ের মানে সেই জায়গাটা, ছাদনাতলাটা মানে খুব খুব সুন্দর। আর এটা কিন্তু ওর বোনের হাতে গিফটগুলো আমি দিয়ে দিলাম, বুঝতে পারিনি যে সামনেই ও মানে বসা যাওয়া করেছে। তারপর যাই হোক ওর কাছে গেলাম, যাওয়ার পর আর আমরা কিন্তু ভিডিও খুব একটা করিনি, মানে ফটোশ্যুটের ওখানে আমাদের যতটুকু ভিডিও করা, সবাই মিলে দেখো খুব খুব ফটো মানে প্রচুর প্রচুর ফটো তুলেছি, তারপর ভিডিও করেছি। আমার ভিডিও অনেক মানে অনেকে করে দিয়েছে, সুদীপ্ত, কার্তিক সবাই আমার ভিডিও করে দিয়েছে। জানি না এই ভিডিওটা কে কে দেখবে, কোথা থেকে দেখবে। তো যাই হোক, তো এখানে ওর সাথে আমরা মানে কি বলবো, যতক্ষণ থেকেছি ততক্ষণই ভিডিও আর ফটো তোলা। তারপর একবার আমরা কফি, পকোড়া, এসব ফুচকা এসবগুলো খেয়ে নিলাম। তারপর নিজেদের মধ্যে সবাই গল্প করছিলাম। আর মহুয়াকে তো তোমরা চেনো, এর আগের ভিডিওতে বলেছিলাম যে ও বেঙ্গল পুলিশে চাকরি করে। আর টিটু দেখো, ও তো আবগারি পুলিশ। তো যাই হোক সবাইকে, আর নতুন বউকে দেখেছো, নতুন কনে, তারপর নতুন বউ হবে, কত সুন্দর লাগছে ওকে সাজিয়ে, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখন দেখো আমরা তিনজনে ফটো তুলে নিলাম, আমি, সুনিকা, সুনিকার বাবা, নতুন কনের সাথে। আর এখন যাই হোক সুদীপ্ত ফটো তুলে নিল, তারপর টিটু, কার্তিক। বললাম না তোমাদেরকে যে আমরা ওই ফটো তোলার ওখানেই ব্যস্ত ছিলাম, সবাই ফটো তুলে তুলে আর শেষ হচ্ছে না। আর যদি সঙ্গে থাকে মহুয়া বিউটি কুইন, তো যাই হোক ওকে আমি অনেক ফটো তুলে দিয়েছি। তারপর রাত্রে আসার সময় না ও আমাকে বলেছিল যে সাথে সাথে ফটোগুলো আমাকে পাঠিয়ে দিতে। এবার রাস্তাতে না টোটোতে যখন উঠলাম এতটাই ঠান্ডা হচ্ছিলো, মানে ঠান্ডা লাগছিলো, নিজেদের যাই হোক কোনো মানে ভয়ের ব্যাপার নেই, কিন্তু সুনিকা তো খুবই ছোটো। এবার রাত্রে না ও খুবই কান্না করে, সারা রাত ঘুমাতে চায় না। যদি একটু নাকে মুখে মানে হাওয়া লেগে ঠান্ডাটা লাগে, হয়তো নাক মুখ জ্বালা করে, আর নাক বন্ধ হয়ে গেলে বড় মানুষই থাকতে পারে না, তো ও তো ছোটো, তো তার জন্য ওকে আর রাত্রে পাঠানো হয়নি, মানে আসার সময় পাঠানো হয়নি। তারপর বাড়ি এসে তখন বাজে 10:30 11টারও পর আমি ওকে যাই হোক আগে ফটোগুলো পাঠালাম, কারণ ও আমাকে অনেক আশা করে বলেছিল যে ফটোগুলো পাঠাতে, তো ওকে ফটোগুলো পাঠিয়ে দিলাম। আর এই যে দুই বান্ধবী, ওদের দুজনকে দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে তো বললাম যে ওর বসার জায়গাটা দেখেছো কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর। তো তারপর যাই হোক ওরা দুজনে একটু ফটো টটো তুলে নিল। আর এখন দেখো আমি এখানে তিনজনে ইনস্টাগ্রামে একটা রিলস বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আবার আমি ইউটিউবে ভলিউমটাকে মিউট করে দিয়ে অন্য ভয়েসের সাথে মানে ইউটিউবের ভয়েস নিয়ে সেটাকে পাঠিয়েছিলাম, নাহলে তো আবার কপিরাইট ক্লেম দিয়ে দেবে। আর দেখেছো ইনস্টাগ্রামে ফটো তুললে মানে ভিডিও ফটো তুললে কত সুন্দর লাগে, কারণ ওখানে তো ফিল্টার থাকে। তারপরে দেখো এখানে কাকিমার সাথে দেখা হয়ে গেল। তারপর আমরা এখানে ফুচকা কফি খেতে যাচ্ছিলাম এখন। তো এই যে এই জায়গাটা কিন্তু বিয়ের জায়গা, বিয়ের জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে। আর মহুয়াকে দেখেছো কত সুন্দর লাগছে, ও তো এমনিতেই সুন্দর, তারপর আবার পার্লার থেকে সেজেছে, তাহলে তো আরোই দেখা লাগবে না। তো এখানে আমরা সবাই মিলে দেখো পকোড়া কফি এগুলোই খেয়ে নিচ্ছিলাম। তো এরপরে মহুয়ার পালা, ওর বিয়েতেও আমি বলেছি কন্যাযাত্রী যাব, তারপর খুব খুব মজা করব, কারণ ওর বাড়ি তো আমার মামা শ্বশুরের বাড়ির পাশেই, তো সেখানে আরোই ভালো লাগবে। কারণ আমার যখন এর আগে মামা শ্বশুরের ছেলের বিয়ে হলো বাপনদার বিয়েতে, ওদের বাড়িতে ওর সাথে সাজা, ওর সঙ্গে গল্প করা, ওর সাথে থাকা, খুব খুব মজা করেছিলাম। তো সেই সময় তো আমার আর ইউটিউব চ্যানেল ছিল না, যার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তাহলে সেই সময়ও প্রচুর প্রচুর ভিডিও করতে পারতাম, কারণ বাপনদার আমি মানে বরযাত্রীতে গেছিলাম, তারপর রিসেপশানে ছিলাম, সেই সময় অনেক ভিডিও করতে পারতাম। তখন তো আমি ইউটিউব চ্যানেলটা খুলিনি। আর এখন দেখো আমি এটাই বলছিলাম যে বিউটি কুইন, তা ও বলছে যে ও যাই হোক কিছু বললো, তো এরকমই আর কি মারছিলাম। তো তারপরে আমি আর কি বলবো বুঝতে পারছি না, যতক্ষণ ছিলাম দেখো এই যে ফটো তোলার এখানেই ব্যস্ততা। আর খাওয়ার সময় মানে প্যান্ডেলে গেছিলাম, যখন উপরে গেছিলাম যখন, তখন ভেবেছিলাম যে রেসিপিগুলো যখন খাবো তখন মানে শেয়ার করবো। কিন্তু খেতে বসেছিলাম পাঠক স্যারের সাথে, মানে আমাদের আগের টেবিলেই স্যার বসেছিল আর একদম পুরো সামনাসামনি আমি বসেছিলাম। তো তার জন্য আমি কোনো মানে একটুখানি জাস্ট ফোনটাকে সাইডে রাখতে গেছি, আর যে মেনু কার্ডের যে ওটা ছিল ওটাও পাশে পড়ে গেছে। সেই ভয়ে আমি আর কোনো ভিডিওই করি না। আর এখন দেখো এই যে স্যার, স্যারের ছেলে, ম্যাডাম সবাই ছিল, তো সবাই মিলে ফটো তুলে নিলাম। আর এই স্যারের কাছে পড়তে গিয়ে আমাদের আর কি এই বন্ধুত্বটা, এই যে পিউ, মহুয়া, সুস্মিতা, কার্তিক, সুদীপ্ত, আর টিটু পড়তো না, কিন্তু আমার টিটুর কলেজ ছিল চাকদান, আমি ঠিক জানি না, মনে নেই। আর এখন যাই হোক খেতে বসে গেছিলাম। তো এই যে বললাম দেখো একটুখানি জাস্ট ভিডিও করেছি, কারণ আমাদের সামনের টেবিলেই স্যার বসেছিল। তো এখানে যাই হোক দেখো চিকেন স্যাটে দিয়ে দিয়েছিল, আর মেনুটা তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। চিকেন স্যাটে, স্যালাড, সস, তারপর রাধাবল্লভী, চানা মশলা, তারপরে বাসমতি রাইস, তারপর হচ্ছে কাতলা কালিয়া, মটন কষা, চাটনি, পাঁপড়, লড, মিষ্টি, আইসক্রিম। আর কর্নেটোগুলো যেন কত সুন্দর খেতে ছিল, কিন্তু আমি তো আমার ঠান্ডা লেগেছে ততটা খেতে পাইনি। আর সেই কর্নেটো দেখে আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন সুনিকাকে ফোন দেখিয়ে পাশে বসিয়ে রেখেছিলাম যে ও ফোন দেখছে, ফোন দেখুক, কারণ ওকে প্লেট দিলে তো প্লেট ভেঙে ফেলবে, ফেলে দেবে, আর সমস্ত কিছু গায়ে মাখবে। আর এখন দেখো <clears throat> বরমশাই চলে এসছে, তো দাদাকেও খুব সুন্দর লাগছিল, পিউর সাথে খুব মানিয়েছে। তো আমি ভিডিও করছি দেখে আবার একটু হেসে দিল। তো তারপরে আমি মহুয়া আবার গেছিলাম দেখা করতে, তো সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে। তো যেটা বলছিলাম, খাওয়ার সময় যেই সুনিকা আইসক্রিম দেখেছে ব্যাস দাও দাও দাও, সে শুনবেই না। তো দেখো এখন আমরা গল্প করবো বলে তারপরে মহুয়া বললো ফটো তুলবে বলে আবার উপরে আসলাম। তো যাই হোক ওখানে ফটো টটো মহুয়ার ফটো টটো তুলে দিলাম। তারপর এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। তো যাই হোক আমার ভিডিওটা করে দিয়েছিল, করে দিইনি আমি মানে ভিডিওটা করছি। তারপর ভিডিও করে নেওয়ার পর আবার সুনিকা বাবা মাঝে আমার একবার ফোনও হয়ে গেছে যে রাত হয়ে যাচ্ছে, সুনিকাকে নিয়ে বাড়ি যেতে হবে, আসো। তারপর আমি বললাম ঠিক আছে দাঁড়াও, আর 5টা মিনিট দাঁড়াও যাচ্ছি। এই বলে বলে তারপর কিছুক্ষণ থামিয়ে তারপর দেখলাম না আবার ফোন করেছে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। কি বলো তো সবাই মিলে একসঙ্গে অনেক দিন পর দেখা হলে ভালো লাগে। ওর যদি বিয়ের সময়টাও থাকতে পারতাম তাহলে আরোই ভালো লাগতো। তো দেখো এই জায়গাটা বিয়ে হবে, তো বিয়ের ছাদনাতলাটাও খুব সুন্দর সাজিয়েছে। আর ওর এখন আশীর্বাদ পর্ব চলছিল, যার জন্য ওকে আর মানে বলা হয়নি। আর শিউকে মানে ওর বোনকে বলেই চলে এসেছিলাম যে আমরা বার হয়ে গেলাম, ওকে বলে দিও। তারপর দেখো বাড়িতে চলে এসেও আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ও দেখো যাওয়ার সময় মানে নিজে তো ঘুম থেকে উঠে ওকে যেমনভাবে সাজিয়ে দিয়েছি, আর এখন বাড়ি চলে এসে এখন সাজবে। ও এখন পাউডার মাখবে, সিঁদুর নিয়ে নিচ্ছে, ওর ওই যে সেবামেডের ক্রিম নিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর অনেক অনেক তো বললাম যে ফটো তুলেছি।
সবাই ভালো থেকো। ছিলাম সে ফটোগুলোও আমি লাস্টে দেখো অ্যাড করে দিলাম। এখানে দেখো আমরা তিনজনে, প্রথমে আমি সুনিকা সুনিকা বাবা ফটো তুলেছিলাম, তারপর এখানে মহুয়া, পিউ, আমি, তারপর এখানে কার্তিক আর পিউ, তারপর আবার আমি আর মহুয়া আছি।
তো অনেক অনেক ফটো তুলেছিলাম, সমস্তটা দেওয়া তো সম্ভব না, যতটুকু যেগুলো আর কি ভালো লাগছে সেগুলোই দিলাম। আর এই সমস্ত ফটোগুলোই আমি ওকে আবার পাঠিয়ে দিয়েছিলাম। এখানে দেখো আমি, মহুয়ার সুদীপ্ত আছি। তারপর ওই যে দাদার সাথে দেখা করতে গিয়ে উপরে আমি, মহুয়া আর দাদা। তারপর এখানে স্যার, ম্যাডাম, তারপর স্যারের ছেলে, সোনিকা পাপা, আমি, মহুয়া সবাই আছে।